জন্যই আমি চলে এলাম জগৎ জননীকে দর্শন করানোর জন্য আর নিজেও দর্শন করার জন্য। তাই এত সুন্দর মুহূর্তটা মিস করবেন না, সকলে তাড়াতাড়ি চলে আসুন, কারণ সময়টা খুব কম। আর আমি দাঁড়িয়ে আছি আপনাদের এই যে সকলে দর্শন করুন মাকে, আগে মাকে দর্শন করে দিন, আর যার যার মনস্কামনা সব মায়ের কাছে চেয়ে নিন। চলে আসুন সকলে, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। শুভ সন্ধ্যা সবাইকে, তাড়াতাড়ি যোগ দিন। সবাইকে শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই চলে আসুন, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে, রাজরাজেশ্বরীকে। তাই সন্ধেবেলা একদম অন্য কাজ না, আগে দর্শন করে নিন। আপনার মোবাইলে গেলে আগে দর্শন করে নিন জগৎ জননীকে। শুভ সন্ধ্যা, সকলে যোগ দিয়ে দিন লাইভে। শুভ সন্ধ্যা। মহামায়াকে না দেখে থাকা যায় না, মহামায়াকে না দেখে পেটের ভাত হজম হয় না, মহামায়াকে না দেখলে মন খুব খারাপ লাগে, তাই না? তাই সকাল বিকাল আমিও চলে আসি মহামায়াকে দর্শন করানোর জন্য আর করতে। এত সুন্দর জিনিস আর কি আছে, তাই না? তাই সকলে চলে আসুন। যারা দেখছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি, ভাবছেন করবেন, একটু সাবস্ক্রাইব করে দিন। জগৎ জননীকে দর্শন করুন। আর যারা দেখছেন আমাকে জানান কেমন লাগছে। হ্যাঁ প্রিয়া, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ প্রিয়া। আর তুমি জানাও যে কেমন লাগছে মাকে। জগৎ জননী আজ লাল শাড়ি পরেছেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়া দর্শন করুন সকলে। হ্যাঁ, খুব ভালো লাগছে মাকে। হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে। আমি জিজ্ঞেস করি এই কারণে, কারণ নেটওয়ার্কের প্রবলেম থাকে কি মানে তোমরা দেখতে পাচ্ছ না কিনা, এই জন্যই জিজ্ঞেস করি। সত্যি মাকে খুব সুন্দর লাগছে, লাল শাড়িতে, লাল ফুলের মালায়, মুকুটে, ফুলের মুকুটে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। তাই এই দর্শনটা পেতে আপনার মোবাইলে কিন্তু মা অলরেডি পৌঁছে গেছে না, তার জন্য একটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই মা আপনার মোবাইলে মা পৌঁছে যাবেন। অবশ্যই আপনারা দর্শন করুন, মা কিন্তু দর্শন দিচ্ছেন আপনাদেরকে। তাই মহামায়ার এই সুন্দর সন্ধেবেলার দর্শন আপনারা অবশ্যই সকলে নিয়ে নিন, মহামায়ার আশীর্বাদ নিয়ে নিন, সকলে মহামায়ার আশীর্বাদ নিয়ে নিন। প্রিয়া বলছে মায়ের মন্দির কি, মায়ের মাথায় কি পদ্ম আছে? হ্যাঁ, মায়ের মাথায় পদ্ম নেই, মায়ের মাথায় একটা জবা ফুল আছে, একদম মাঝখানে দেখো জবা ফুল আছে।
একটা জবা ফুল, জবা ফুলের এই মানে আরেকটা কালার হয় না, পিঙ্ক পিঙ্ক, ওই রকম আর কি। তিনটে জবা আছে আজকে মুকুটের বদলে। অপূর্ব লাগছে, সকলে দর্শন করুন। আর যেটা করতে হবে আপনাদেরকে, একটু সাবস্ক্রাইব যদি না করেছেন, আর শেয়ার করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, যারা দেখছেন একটু like comment share করে দিন, যাতে আপনার জন্য সবাই দেখতে পায়। মায়ের কাজ এটা, হ্যাঁ, আমার না। তাই জগৎ জননীকে দর্শন করুন সকলে, সকলে জগৎ জননীকে দর্শন করুন, সকলে জগৎ জননীকে দর্শন করুন। আর মায়ের এই টাইমটা খুব কম আরতির, তাই আপনারা চলে আসুন সকলে। জগৎ জননীকে খুব সুন্দর লাগছে, একবার এই দৃশ্যটা না দেখলে হয় কি, তাই সবাই দর্শন করুন। জগতের জননী, সবার মালিক যিনি, তাকে একবার সন্ধ্যাবেলায় দেখবেন না। শ্রেয়া চলে এসেছে, শ্রেয়া মা আমার চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা মা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ শ্রেয়া। তুমি কাজ করতে করতে দেখো, এটা আমার ভীষণ ভালো লাগে, সত্যি বলছি, মানে এতটাই ভালো লাগে তোমার। হ্যাঁ, লাল শাড়ির মাকে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে একদম, একদম। মাকে খুব মিষ্টি লাগছে রে মা, খুব সুন্দর লাগছে শ্রেয়া। আর কালকে তুমি বললে ভর্তি হয়ে যাবে, আমার এত ভালো লেগেছিল যে কি বলবো। তাই খুব ভালো থাকো, সবাই ভালো থাকুন। জগৎ জননীর কাছে আমার একটাই কামনা, আমরা সবাই যেন একসাথে ভালো থাকতে পারি। মা এখন তো, না, এখন তো কাজে যেতে পারছি না, ছেড়ে পেয়েছি বললাম না। হ্যাঁ, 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 খুব ভালো করেছো, খুব ভালো করেছো রে। কাজ সারা জীবন করা যাবে, এই সুযোগটা ছেড়ো না শ্রেয়া, পড়াশোনাটা করো। পড়াশোনার আগে কিছু নেই, শিক্ষাই কিন্তু মুক্তি। হ্যাঁ, সত্যি বলছি। আর আমিও আজকে এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বিশ্বাস করো, সে তো মায়ের আশীর্বাদ। আর হাত পা গুটিয়েও বসেছিলাম না, ছেলে মেয়েদেরকে প্রচুর কষ্ট করেছি, কষ্ট করে মানুষ করেছি বলে আজকে এই জায়গাটায় আছি। হ্যাঁ, খুব বড় লোক হইনি, টাকা পয়সা মা জানেন আমাদের কিছুই নেই, বাড়ি গাড়ি কিছুই নেই, কিন্তু আজকে নিশ্চিন্তে আছি রে শিক্ষার জন্য। হ্যাঁ, ভর্তি হয়ে গেছে, খুব ভালো হয়েছে রে মা। বললাম না, মায়ের চরণ যে পেয়েছে, মায়ের চরণ তল শুধু ধরে থাকতে হবে মাকে, মাকে ধরে থাকতে হবে এক নিষ্ঠায়, এক মনে। জগৎ জননী সবার।
সব মায়ের আশীর্বাদ, সব কিছু মায়ের আশীর্বাদ। মা আছেন জগৎ জননী। টাকা পয়সা বাড়ি গাড়িতে কিছু হয় না, মন সবার থেকে আসল একদম। না রে, এখন আসলে মানুষের অনেক কিছু ব্যাপার হয়েছে তো, যাদের একটু আছে টাকা পয়সা, যারা ভগবান যাদেরকে দিয়েছেন, আর আমাদেরকে তো মা দেননি, তাই কিছু করার নেই, মেনে নিতেই হবে। যেটুকু দিয়েছেন মা সেটাই আমরা সন্তুষ্ট। একটা কোনো কিছু কিনলেই মনে হয় বেশ বাবা এটা কিনলাম, এখনও সে একটা ছোট বাটি হোক একটা কাপ হোক সে যাই হোক, সে মা যেমন কিছু দেননি তেমন সন্তুষ্টটাও দিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে, যে অল্প কিছু জুটলেও সন্তুষ্ট হয়ে যাবি। একদম সত্যি সেটাই। তা যাই হোক, যে একটাই কথা বলি শ্রেয়া, তুমি তো ছোট, মায়ের চরণতল অবলম্বন করো, মাকে ধরে রাখো, সব কিছু ঠিক পাওয়া যাবে সময়ের সময়। উনি সবার জন্য সব ঠিক করে রেখেছেন। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর আমি আসি অনেক আগে,
কখন এসছো? কটা?
ওই আসি তোর ওই 7টার আগে আসি।
দিদা চলে এলো।
দেবব্রতদা চলে এসেছেন, শুভ সন্ধ্যা দেবব্রতদা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনারা দর্শন করুন মাকে। দাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবান। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে, অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা দেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস কার। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবং মিমং পুণ্যং যঃ পঠেৎ সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী।
শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। প্রীতম চলে এসেছে। প্রীতম, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদয়। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তম সমাপ্ত। জয় মা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই লাইভে চলে আসুন, স্তব পাঠ করুন, শুনুন। অচ্যুতং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী, সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। ওং দেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং, মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ, জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। জগৎজননীকে সকলে দর্শন করুন। যারা আসতে পারছেন না, তারা একদম বাড়িতে বসে লাইভ দর্শন করুন নিজের মোবাইলে। তার জন্য একটু সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করুন আর অবশ্যই like, comment, share করে দিন। আপনারা শেয়ার করলে আরও পাঁচজন মানুষ দেখতে পারবে আপনাদের জন্য। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেব নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। বাড়িতে বসে স্তব পাঠ করুন, বাড়িতে বসে মাকে দেখুন, জগৎ জননীকে বাড়িতে বসে দেখুন, দর্শন করুন সকলে। মা এই দর্শন দিচ্ছেন নিজে। ধর্ম সমন্বয় সর্বভাব নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাবরক্ষা। নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। মা গো। এবারে চলে যাব মন্দিরে স্তব পাঠ করতে। স্তব পাঠ শেষ হয়েই গেল। জয় মা। তাই প্রণাম করতে চলে যাব, আপনারা সকলে দর্শন করুন। এই তো আমার বর চলে এসছে। কি গো, দেখো কেমন দেখাচ্ছে বলো। মাকে দর্শন করে নাও। মা জয়, জয় মা, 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 জয়। জয় মা, জয় মা। আজকে ফার্স্ট টাইম আমার হাজবেন্ড এসছে, সৌমিত্র রায়। জয় মা, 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 জয়। জয় মা, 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 জয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। চলুন এবারে মন্দিরে উঠে প্রণাম করব, আর একটুখানি আছে। না, জয় মা, জয় মা, জয় মা, জয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়, জয় মা, জয়। এখন জেনে গেছেন এইখানে থেকেই আমি, মানে আমরা স্তব পাঠ করি যে সবাই করছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ধীরাজ ঘোষ দাদা, এই তো আমার মাকে করে দাও। হ্যাঁ, অবশ্যই মাকে তো মহামায়া দর্শন যখন পেয়েছেন, মা তো নিশ্চয়ই আপনার সুস্থ হবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এবারে আমি চলেও যাব। আর এখানেও মন্দিরের স্তব পাঠ এবারে শেষেই হতে চললো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটু সবাই সাবস্ক্রাইব, একটু লাইক, একটু কমেন্ট, শেয়ার করে দেবেন, তাহলে আমার একটু উৎসাহ লাগবে যে আমার বন্ধুরা একটু শেয়ার করে দিচ্ছেন, সবাই দেখতে পাবে মাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখান থেকেই আমরা স্তব পাঠ করি, এখান থেকেই প্রণাম করি। তাই সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকুন মায়ের কৃপায়। আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি এখনো সাবস্ক্রাইব কেউ না করেছেন, একটু করে দেবেন। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকুন মায়ের কৃপায়। দেখা হচ্ছে কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, সবার সঙ্গে থাকবেন।